আমরা সবাই মিলে এই একটা সুন্দর নির্বাচন আমাদের করতে হবে। এবং আমরা একটা empowered presiding officer, empowered polling officer, empowered returning officer আমরা সৃষ্টি করতে চাই। একটা well trained, well protected, well empowered presiding officer আমরা দিব। সমস্ত ক্ষমতা দিয়েই ওনাকে প্রিসাইডিং অফিসার দিব, সমস্ত ক্ষমতা দিয়ে প্রিসাইডিং অফিসার দেব। আপনি যাতে ক্ষমতা, এবং আপনার যদি ক্ষমতা ব্যবহার না করেন তাহলে এটা কিন্তু আপনার আমরা অপরাধ হিসাবে নেব। আপনি যদি যথাসময়ে যথোপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আমরা এটাকে ভালো চোখে দেখব না। এটাকে আপনার ক্ষমতা থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, ক্ষমতা ব্যবহারটা তো গুরুত্বপূর্ণ। ক্ষমতা আপনাদেরকে ব্যবহার করতে হবে। সেটা আমরা চাইবো যে আপনারা যে লেভেলে যার যে ক্ষমতা থাকবে এটা আপনারা ব্যবহার করবেন। Let us create an example যে ইন this country যে আইনের শাসন কাকে বলে। আমরা এই ইলেকশনে এটা দেখাইতে চাই যে আইনের শাসন কাকে বলে, এটা আমরা এই ইলেকশনে, এই নির্বাচনে দেখাতে চাই। তাতে যা হয় হবে। Election Commission will be beside you, Election Commission will be behind you, Election Commission will be with you under all circumstances if you behave under law, under rules. যতক্ষণ আপনারা আইনের মধ্যে থেকে বিধি অনুযায়ী, আইন অনুযায়ী কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদেরকে পূর্ণ সমর্থন দিয়ে যাবে, পূর্ণ সহযোগিতা দিয়ে যাবে। সেই এসুরেন্স আমরা আপনাদেরকে দিচ্ছি। আমরা আসুন, আমরা সবাই মিলে এখন একটু নতুন কতগুলো ইনিশিয়েটিভ আমরা নিয়েছি তো, যেমন ধরেন এই পোস্টাল ব্যালটের যে কথা যে বলেছেন, এই ট্রেনিংয়ের মধ্যে এগুলো কিন্তু ইনক্লুড করতে হবে। এই যে পোস্টাল ব্যালট কাউন্টিং কীভাবে হবে, তারপরে এই যে ওভারসিজ যে ভোটার্স, যে OCV, out of country voting, এই ব্যালটগুলো আসবে, যে এই ব্যালটগুলো রাখবেন কোথায়, এবং পোস্ট অফিসের সাথে কোঅর্ডিনেশন, পোস্ট অফিসের সাথে কোঅর্ডিনেশনটা করতে হবে। তারপরে ওই যে প্রিজার্ভ করতে হবে ব্যালটগুলো কিছুদিন, তারপর কাউন্টিংয়ের জন্য আবার ওই যে প্রিসাইডিং অফিসারের কাছে পাঠাইতে হবে। These are the new areas that have emerged. এই এরিয়াগুলো তো আগে ছিল না, এগুলো আগের ইলেকশনে তো এগুলো ছিল না। এখন এই নতুন আঙ্গিক ডাইমেনশনগুলো এসে গেছে, এগুলো আমাদের ট্রেনিংয়ের মধ্যে নিয়ে আসতে হবে। আমি আর বেশি কথা বাড়াতে চাই না।
আমরা সবাই মিলে ইনশাল্লাহ আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা একটা স্বচ্ছ সুন্দর নির্বাচন দেব। আপনারা তো অলরেডি দুই হাত তুলে ওয়াদা করেছেন, আমাদের আনোয়ার ইসলাম সরকার সাহেব তো ওয়াদা আপনাদের করেছেন। ওয়াদা করাটাই যেমন গুরুত্বপূর্ণ, ওয়াদা রক্ষা করাটা আরও অধিকতর গুরুত্বপূর্ণ। তা আমি আশা করব ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা জাতীয় নির্বাচন জাতীয়ভাবে সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো, এই বিশ্বাস আমার আছে। এবং সেই লক্ষ্যে আমরা এই পূর্ব নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে। আল্লাহ হাফেজ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
বিষয় আমরা পর্যবেক্ষণ করলাম যে যে সমস্ত চ্যালেঞ্জ আমাদের কাছে স্যার উপস্থিত হলো, তার আলোকে আমি স্যার দুই একটা বিষয় আপনার কাছে উপস্থাপন করতে চাই। আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশকে রাষ্ট্রের মুখ্য এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হয়। আইন শৃঙ্খলা রক্ষা করার পূর্ব শর্ত হচ্ছে যথাযথ আইনের প্রয়োগ। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, আইনের যথাযথ প্রয়োগের ক্ষেত্রে মাঠ পর্যায়ে বিশেষ করে জনগণ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রত্যাশিত সমর্থন এবং সহযোগিতা বর্তমান সময়ে আমরা পাচ্ছি না। যে রকমের সহযোগিতা ছাড়া আইন শৃঙ্খলা রক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ মানুষের আইন প্রয়োগের পূর্ব অন্যতম শর্ত হচ্ছে যে অধিকাংশ মানুষ আইন মেনে চলবে, কিছু সংখ্যক মানুষ আইন মেনে চলবে না। তাদের জন্য আমরা আইন প্রয়োগের চেষ্টা করে থাকবো। কিন্তু বর্তমান সময়ে রাজনৈতিক দলগুলো যেরকম পার্টিসিপেশন দরকার, সেই লেভেলের পার্টিসিপেশন আমরা পাচ্ছি না, যেটা আমাদেরকে বিব্রত করছে, আমাদেরকে বেদনা দূর করছে।
এবং আমি কালকে প্রাইভেটলি আলাপ করছিলাম ওখানে, দেখেন এটা একটা জাতীয় নির্বাচন, এটা জাতীয়ভাবেই করতে হবে। এটা ইলেকশন কমিশন একার কাজ নয়, এটা জাতীয় দায়িত্ব। এটা জাতীয় দায়িত্ব, জাতীয়ভাবে আমরা পালন করব এবং সবাই মিলে আমরা করব। আমাদের এখানে পুলিশ ডিপার্টমেন্ট, ল এনফোর্সমেন্ট এজেন্সির আছে, ডিআইজি মহোদয় আছেন, প্রশাসনের ওনারা আছেন, ওনারা সবসময় সহযোগিতা দিয়ে থাকেন। সবার সহযোগিতা নিয়ে আমাদের কাজটা করতে হবে। Coordination is central, coordination is central. আমি বলবো যে ইলেকশনকে সাকসেসফুল করতে গেলে coordination, coordination and coordination. Coordination এটা হবে পুলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসারের কোঅর্ডিনেশন, প্রিসাইডিং অফিসারের সাথে assistant presiding officer coordination, returning officer, assistant returning অফিসারের মধ্যে কোঅর্ডিনেশন, ল এনফোর্সমেন্ট এজেন্সির সাথে কোঅর্ডিনেশন, এই যে প্রশাসনের সাথে কোঅর্ডিনেশন, এই যে কোঅর্ডিনেশনটা মেইন, এটার উপর আমরা খুব জোর দিচ্ছি।